দেখেন কি একটা অবস্থা, এগুলা খুলে হাতে চলে আসছে। আর তুই ব্যথা পাইছস? হাতে রক্তের দাগ লেগে আছে, এই যে এই যে হাতে এখন কিন্তু রক্ত লেগে আছে। বাইক কিন্তু ঠিক হয়ে গেছে। হোম ওয়াশ চলতেছে রক্তের দাগ বোঝানোর জন্য। এই যে গাড়ি প্রায় বন্ধ হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এক বন্ধু এইমাত্র খবর পাইলাম যে অ্যাক্সিডেন্ট করছে, পিছন দিয়ে নাকি একটা বাইক এসে মেরে দিছে। তো গেলে দেখলে বোঝা যাবে কি অবস্থা। তো এখন ওর বাইকের তেল নাকি ট্যাঙ্কি লিক হয়ে সব তেল পড়ে গেছে। এখন আমাকে তেল নিয়ে যেতে হবে, এই জন্য আমি এই বাজারে যাচ্ছি। এই বাজারে তেল পাওয়া যায়, এখান থেকে এক লিটার তেল নিয়ে যাব ওর বাইকের কাছে, গিয়ে দেখি কি অবস্থা। তো এখানে দেখা যেতেছে তেলের দোকানটা বন্ধ। তো ওই আমাকে কল দিয়ে বলছিল যে তেল নিয়ে যেতে, এখন তো তেলের দোকান বন্ধ, এখন কিভাবে? তেলের দোকান বন্ধ, তেল তো নেওয়া যাবে না ভাই। আচ্ছা যাওয়া যাক। আর আমার নিজের বাইকের তেল নাই, আমি বন্ধুকে সাহায্য করতে যাচ্ছি, এখন ওকে সাহায্য করতে গিয়ে আমি নিজেই না বিপদে পড়ে যাই। তো চলেন যাওয়া যাক, আগে দ্রুত যাই, যেহেতু অ্যাক্সিডেন্ট করছে একটু দ্রুতই যেতে হবে। তো চলে আসছি, ওর এখানেই থাকার কথা। কই আছে কই আছে? ওই যে দেখতে পাচ্ছি, ওই যে বসে আছে ভাই, অনেকক্ষণ ধরে বসে আছে। বন্ধু বান্ধব দেখবেন যে বিপদের সময় কল দিয়ে আপনাকে উদ্ধার করে ফেলবে, কিন্তু বিপদ না থাকলে খুঁজো নিবে না। তো চলেন দেখা যাক কি কি ভাঙছে বাইকের।
যা ভাঙছে বলতে এই যে লুকিং গ্লাস, এই যে এই স্টিকার, এই ইন্ডিকেটর ভাঙছে না, এন্টি কালেকশন খুলে গেছে, ওটা ইন্ডিকেটর জলে চেক করছি।
আচ্ছা কি ভাঙছে কি? ইন্ডিকেটর আর এই ইন্ডিকেটর তো গাইস এই যে দেখেন কি একটা অবস্থা, এগুলা খুলে হাতে চলে আসছে। আর তুই ব্যথা পাইছস? হাতের কি অবস্থা ভাই। আর আরো কোথাও ব্যথা পাইছস?
আছে কাপড়ের নিচে দিয়ে দিয়ে গেছে।
মানে এই যে প্যান্টে রক্ত ভরে আছে ভাই। কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
আমার চেহারা দিস না।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
ওই ইয়ার ঠিক আছে কিন্তু
শিকারিকান্দা বাইকের তো এই যে এই সাইড দেওয়া চলে গেছে, এইখান দিয়েও, আর এইগুলো তো হাতেই চলে আসছে। আর কোথাও আঘাত লাগছে বাইকে? ওই সাইডে কিছু গেছে?
লুকিং গ্লাস, হেলমেটও ধ্বংস হয়েছে, হেলমেট ভাঙছে না, গ্লাস হয়েছে।
লুকিং গ্লাস এই সাইডটা ভেঙে গেছে, হেলমেট ভাঙছে, গ্লাসে কি স্ক্র্যাচ পড়ে গেছে। ও এখন কি বাইকে একদমই তেল নাই? একদমই তেল নাই।
মনে হয় নাই
ট্যাঙ্কি কোথাও ড্যামেজ হয়েছে? মানে মানে এই উপর দিয়ে এই গেছে যা যাইবার। তো এখন এগুলা ঠিক করতে হবে না, ময়মনসিংহ যেতে হবে। আচ্ছা সমস্যা নাই, এইগুলা বিষয় না, ঠিক হয়ে যাবে। কিন্তু এখন তেল কোথায় পাওয়া যাবে? বইলর তো বইলর তো তেলের দোকান খোলা নাই, বন্ধ।
তেল তোরা তো বললাম কিবা মনে হয় তো সুরাই ধরতে যাওয়া যেত না, গাড়ি কি করছে কেচ্ছে না।
বিপদের মধ্যে আরো বিপদ, গাড়ি ধাক্কাইতেছে অলরেডি, তেল শেষ এই গাড়ি। তো এখন পাম্প এখান থেকে অনেকটা দূরে, যা হওয়ার হয়ে গেছে, তেল শেষ। এই যে গাড়ি প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, যাচ্ছে অবস্থা। ধাক্কায় ধাক্কায় যাওয়া যাইতেছে, দেখা যাক কত দূর যাইতে পারি আমরা। একেই বলে বিপদের উপর আরো বিপদ। দেখি এই বাজারে তেল পাওয়া যায় কিনা। শিকারিকান্দা, শিকারিকান্দা তো আরো দূরে। এখন কি করা যায়? ওইখানে তো পাম্প ছিল, কিন্তু পাম্পে তেল নাই, শেষ, একদম শেষ। তো অবশেষে এই পাম্পে এসে তেল পাইলাম, তেল নেওয়া হয়েছে। তো গাইস এই ব্যাগটা এখন আমি সার্ভিস দিতে নিয়ে যাইতেছি। এই যে বাই সাইডের লুকিং গ্লাসটা ভেঙে গেছে, আর এই সাইডে ইন্ডিকেটর ভেঙে গেছে। তো বাইকটা এখন আমি নিয়ে যাই শোরুমে, দেখি স্টিকারটা যদি লোকালে পাওয়া যায় তাহলে লোকালে লাগাবো, আর যদি স্টিকার লোকালে না পাওয়া যায় তাহলে শোরুমে নিয়ে লাগাবো। আর এই বাইকটা আমার বন্ধুর না, আমার বন্ধুর মামার বাইক, এই জন্যই ও আর কি একটু বেশি চিন্তা করতেছে। আমি ওকে বললাম যে কোনো চিন্তা নাই, স্টিকার পাওয়া যাবে, সমস্যা নাই, আর বাইকও একদম নতুনের মতো হয়ে যাবে, বাইক একদম নতুনের মতো হয়ে যাবে, তুই কোনো চিন্তা করিস না। তো এটা বলে ওকে পিছনে বসাইছি। এখন দেখা যাক আমি কি ওকে চিন্তা মুক্ত করতে পারি কিনা। আমার হাতে সময় একটু কম।
আমি কিন্তু এখান দিয়ে ফাড়ি মারছি, আপনারা আমার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু এইখান দিয়ে ফাড়ি মারি, কারণ আমি শহরের ভিতর দিয়ে যাই না। ওইখান দিয়ে গেলে অনেক জ্যাম পড়ে, জ্যামে বসে থাকার থেকে একটু ঘুরে যাওয়া ভালো। আর এখান দিয়ে ঘোরাও হয় না তেমন, শর্টকাটই হয়, মানে সব দিক দিয়েই ভালো। এক্ষেত্রে শর্টকাট আর এক্ষেত্রে জ্যাম জট নেই, আরামসে চলে যেতে পারি। এই জন্য আমি ময়মনসিংহ শহরে আসলে এই দিক দিয়ে এই রুটটাই ব্যবহার করি বেশি। কি ব্রিজ ওই দিক পিছনে না, ব্রিজ এই রাস্তা এই রাস্তাতে ব্রিজ যাওন যায়, কিন্তু পিছনে। আমরা প্রথমে যাবো হচ্ছে ময়মনসিংহ র্যালি মোড়। এইখানে আর কি ময়মনসিংহের ভিতরে মোটরসাইকেলের সব পার্টস বা সব কিছুই এখানে পাওয়া যায়। মোটরসাইকেলের সবচেয়ে বেশি গ্যারাজ ওইখানে, মানে মোটরসাইকেলের বাজার বলা যেতে পারে। তারপর র্যালি মোড়ে যদি না হয় তখন আমরা যাব সুজুকির শোরুমে। তো চলেন যাওয়া যাক, আগে দেখি কি অবস্থা হয় র্যালি মোড়ে। যদি স্টিকার পাই তাহলে পেলাম, নাই তো শোরুমে যেতে হবে। এই প্রাইভেট কারটার আগে যেতে পারলে ভালো হতো, কিন্তু কেমনে যাব, যাওয়ার তো ভাও নাই। এটার আগেও যেতে পারতেছি না, পিছনেও যেতে পারতেছি না। রাস্তার কি অবস্থা! তবু এখান দিয়ে যাওয়া যাইতেছে, ওইখান দিয়ে তো জ্যামের লেগে আটকেই থাকা লাগতো। অ্যাক্সিডেন্ট হয়েছে তো আবার অ্যাক্সিডেন্ট করে দিছিলাম রে। এই যে র্যালি মোড় চলে আসছি শর্টকাটে। এটা আসসালামু আলাইকুম শুভ ভাই, কি অবস্থা, ভালো আছেন? মানে যে আমার বন্ধুর বাইকটা মনে করেন যে পিকআপে মাইরা দিছে, আর লুকিং গ্লাস পাওয়া যাবো আর স্টিকার সাইডেরটা, ওর মামার গাড়ি তো মনে করেন যে একদম এর মতো হয়ে যা আগের মতো, বুঝছেন না? একটু মানে ই করে দিন, এটা সিস্টেম করে দিন যে গাড়িটা যাতে বোঝা না যা যে মাইর খাইছে।
এই যে এইগুলো সব তো রং করা লাগবো, পার্মানেন্ট রং করে দেবো না?
পুরো যাবে, সময় লাগবে তো।
সময় কতক্ষণ দেন?
সময় লাগলে লাগুক ভাই, গাড়ি আগের মতো করে দিই।
এটা স্টিকার তো সেট লাগবো, পুরো গাড়ি সেট লাগবে স্টিকার, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল লাগাতে তো
স্টিকার কই পাওয়া যাবো? শোরুম
না, দুই নম্বর
কত লাগবে স্টিকার আছে?
তেরো চোদ্দশো। মানে ওই এই স্টিকারের সেটটা কিনে আছে না, এটা লাগান লাগবো।
হুম হুম
আর এটা তুললা পরে ও এনে ওয়াশ তেরো চোদ্দশো
কত লাগবে ভাই?
তেরো চোদ্দশো
এনে পাওয়া যাবো না এনে নাকি?
পাওয়া যাবো তো।
ফুলছে কেমুরে হেমুরে, মানে পুরা গাড়ি।
তাহলে এক সেট কিনলে এক সেট ছাড়া ভালো হতো না। এই পাশে গেছে না, এই পাশে লাগাই।
আরে এই যে এটা মনে বাইরে বলছে।
এইটা বিষয় না।
তখন বাইকটি পড়ে যাওয়ার কারণে যে এখানে সাদা প্লাস্টিক বেরিয়ে গেছিলো এবং কালার চলে গেছিলো, সেটা আগে রিমুভ করা হইতেছে, মানে বাইকটির কালার করা হইতেছে। তো কালার করার পর বাদ বাকি কাজগুলো করা হবে।
সো গাইস, মাত্র গাড়িটা পাঁচ হাজার টাকা খরচ করে ঠিক করা হলো। এই যে দেখেন আপনাদেরকে এই সাইড আগে স্ক্র্যাচ ছিল অনেকগুলা, এই স্টিকারটা লাগানো হয়েছে। পুরো সেট নিচে পঁচিশশো টাকা শোরুমে, বাইরে পাওয়া যায় না, বাইরে অনেক কম কমে পাওয়া যেত, কিন্তু শোরুম থেকে আনতে হয়েছে। তো এখন কিন্তু গাড়ি ওকে আছে। তো বন্ধু যে মানে ওর মামার গাড়ি, ওর গাড়ি না, ওর মামার গাড়ি, এই জন্যই আজকে এখানে মানে খুবই তাড়াহুড়া করে এইগুলা লাগানো হয়েছে। আর আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ছেলেদের বাইক হচ্ছে সবার আগে, নিজে যেই দিকেই যাক কিন্তু বাইক সবার আগে। এই যে দেখেন সবকিছু ঠিকঠাক, এই যে লুকিং গ্লাসটাও লাগানো হয়েছে নতুন, কিন্তু বাইকের রক্ত এখন হয়ে গেছে। এই যে দেখেন এখানে রক্তের দাগ লেগে আছে, এই যে এখানে রক্ত লেগে আছে, এইখানেও রক্ত লেগে আছে, এই যে দেখেন রক্তের দাগ লেগে আছে। কিন্তু মানে বাইক আগে ঠিক করা হয়েছে, এটাই বড় কথা। আর এই যে দেখেন ওর হাতটা একবার দেখাই, হাতটা একবার দেখাতো, এই যে হাতেও এখন কিন্তু রক্ত লেগে আছে। বাইক কিন্তু ঠিক হয়ে গেছে, বাইক ঠিক হয়ে গেছে, কিন্তু রক্ত এখনো লেগে আছে। এই যে পার্মানেন্ট মার্কার দিয়ে এই মানে যেগুলো আরো ছোটখাটো স্ক্র্যাচ আছে ওইগুলা ঠিক করা হইতেছে। মানে এই হচ্ছে অবস্থা।
মানে সস্তা আর তিন অবস্থা, টাকা গেছে অনেক, কিন্তু মানে দেখেন ছেলেটার হাতটার অবস্থা একবার দেখেন আপনারা। মানে বাইক ঠিক করছে কিন্তু নিজের হাতটা এখনো ঠিক করে নাই। অনেকবার বলছি যে আই তোকে ফার্মেসি থেকে ই করে দিই, মানে হাতটাকে একটু ব্যান্ডেজ করে দিই, কিন্তু না, আগে বাইক ঠিক করবো তারপর হাত ঠিক করবো। মানে হাত ঠিক করার কোনো প্রয়োজন নাই, বাইক ঠিক করবো। এখানে দেখা, এই যে স্ক্র্যাচটাতে দিই লম্বা কইরা, মানে স্ক্র্যাচ আপনারা শিখে রাখেন, স্ক্র্যাচ মুজানোর নিনজা টেকনিক, এইভাবে আপনারাও স্ক্র্যাচ দূর করতে পারেন। তো এখানে একটু ফাঁকা হয়ে গেছিল, এটাও ঠিক করা হয়েছে। আর এটা ভেঙে গেছিল, এই যে এটাও ঠিক করা হয়েছে। কিন্তু রক্তের দাগগুলো এখনো মুজানো হয় নাই। রক্তের দাগটা এখন বাইকটা নিয়ে ওয়াশ দিব, সামনে একটা ওয়াশের দোকান আছে, সেখানে বাইকটা নিয়ে ওয়াশ দিব। তো চলেন যাওয়া যাক। আমরা কিন্তু এখন শহর থেকে বেরিয়ে যাব, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা যত দ্রুত সম্ভব শহর থেকে বেরিয়ে যাব। তো এটাই হচ্ছে মানে বাইক লাভার। তো দেখেন নিজের হাত নিজের শরীর ঠিক না করে আগে বাইক ঠিক করলো। হয়েছে রাখ, পরে বাড়িতে গিয়ে দিস, চল। আমার বাইক আবার একটা জায়গায় রেখে আসছি। আমারটা আমার বাইকটা সারাটা দিন রোদ্রে ছিল, আল্লাহ জানে কালার টালার চলেই গেল নাকি। তো এই যে লুকিং গ্লাসেও ক্র্যাচ ছিল, এটাও ঠিক করা হয়েছে। আর এখানে কিন্তু নতুন কালার দেওয়া হয়েছে। আপনারা যারা আগে দেখছেন তারা তো জানেন যে কি অবস্থা ছিল এখানে, আর এখন কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে। তো এই হলো অবস্থা। এখানে কালার করা হয়েছে, এই স্টিকারটা লাগানো হয়েছে, এটা এটা আর কিছু স্টিকার ব্যাগে রেখে দেওয়া হয়েছে।
দূর হয়তো বোঝা যায় না, হ্যাঁ বোঝা যায়,
না খুব বেশি বোঝা যায় না,
দূর হয়তো বোঝা যায় না।
ওয়াশ দিলেই ঠিক হয়ে যাবে। চল, ল্যাম্প পোস্ট গুলা জ্বালায় দিছে, রাস্তার ভিউটা আপনারা খুব সুন্দর পাবেন। তো চলেন যাওয়া যাক, এগুনো যাক। বাইকটা আবার ওয়াশও দিতে হবে। উঠ উঠ উঠ। আর আপনার কোনো বন্ধু যদি অবশ্যই বিপদে পড়ে, আপনার নিজের সমস্যা হলেও তাকে আগে বিপদ থেকে উদ্ধার করবেন। এই ভিডিও থেকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই আমি, যে আপনার বন্ধুরা যদি কখনো বিপদে পড়ে আপনাকে ডাকে, তাহলে অবশ্যই আসবেন। তখন মানে আমি খুব একটু টেনে চলে যাব, তো আপনারা কেউ মাইন্ড করেন না। কারণ বাইক সবাই কম বেশি রাফ চালায়, কিন্তু আমরা ভিডিও করে যদি রাফ চালানির ফুটেজ আপলোড করি তাহলেই সমস্যা ভাই, জানি না কেন হয়। তো আপনারা অবশ্যই রাফ চালায়েন না ভাই।
এই যে দেখেন রিক্সার অবস্থা, ওদের মানে কোনো ই লাগে না, যেখানে মন চায় সেখানেই ওরা ঘুরে ফেলে রিক্সা। এটা হচ্ছে Dhaka bus stand, Mymensingh Dhaka bus stand. এখান থেকে আর কি ঢাকার সব বাস ছাড়ে। এখানে জ্যামজট লেগেই থাকে সব সময়। এই জ্যামটা বের হলে চলে যাবো ইনশাল্লাহ। এখান থেকে আমাদের বাসা প্রায় বিশ থেকে পঁচিশ কিলোর মতো হবে। সন্ধ্যার আগে যেতে পারলেই হলো। আবার তো বাইকটা ওয়াশও দিতে হবে। এই যে এখানে ওখানে রক্ত লেগে আছে, ওইখানেও ওয়াশ না দিলে সমস্যা। এই যে রক্ত লেগে আছে বাইকের। ব্যথা কিন্তু খুব বেশি পাইনি, হেলমেটের জন্য বেঁচে গেছে। হেলমেট যদি পরা না থাকতো তাহলে মাথার না জানি কি অবস্থা হতো। তো আপনারা বাইক চালালে অবশ্যই হেলমেট পরে চালাবেন। তো চলেন আপনারা রাস্তার ভিউ এনজয় করেন।
সো গাইস, অবশেষে নিজেদের এলাকায় চলে আসছি। এখনো এলাকায় আসতে পারি নাই, মানে এলাকার কাছাকাছি চলে আসছি। তো এখানে আমরা বাইকটা ওয়াশ দিব। ফোম ওয়াশ চলতেছে, রক্তের দাগ বোঝানোর জন্য ফোম ওয়াশ দেওয়া হইতাছে। দেখো আরাফাত, বাইকে কিন্তু রক্ত আছে বুঝছো, ভালোভাবে ওয়াশ দিবা। ফোম ওয়াশ, বাইকে রক্ত লেগে আছে, ফোম ওয়াশ দেওয়া হইতাছে এই জন্য, বুঝা নাই? হ্যাঁ, রক্তের গ্রুপ ও পজিটিভ।
আর ধর ধর ধর,
এই ভাই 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 ভাই, আমি আমি আগে ভাবতেছি
পরে রক্ত পরিষ্কার করতে হবে, আগে বাইক ঠিক করতে হবে, ঠিক না?
সবাই এই ছিল আজকের অ্যাক্সিডেন্টের ভিডিওটা। তো আমার বন্ধুটা কিন্তু বাইকটা crash করছিল, তো এখন ওর বাইকটা কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে, সব কাজ টাজ করিয়ে একদম ফিটফাট, পুরো বাইকটা একদম আপনাদেরকে দেখা যাচ্ছে। আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন সকলে। আর আপনারা সকলেই ভালোভাবে সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।